হ্যাঁ, ওই যে টিপু আছে এখানকার, আগামী দিনের চেয়ারম্যান প্রার্থী, খেয়াল রাখবেন। বাবাজি, বিএনপির পক্ষ থেকে এই ধানের শীষের ভোট চাচ্ছি। আগামীতে যে নির্বাচন হবে, ধানের শীষে ভোট দিবেন। মা বোনেরা, মা, বাসাতে পড়বা, মা, পড়বা। হ্যাঁ। বাবাজি, এই ধানটা কেন? দফা দাবি উঠিয়েছে, সেই 31 দফা দাবি প্রতি আমরা সমর্থন দেওয়ার জন্য, আগামীতে ধানের শীষে ভোট চাওয়ার জন্য, আর বিশেষ করে এই রাষ্ট্রকে মানবিক একটা রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, এই রাষ্ট্রের সকল বৈষম্য দূর করে জনগণের যাতে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেটার জন্য তারেক রহমান কাজ করছে। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি এবং গণতন্ত্রের জন্য যে লড়াই 17 বছর, সেই লড়াই আপনার গত 24-এর যে 4 আগস্ট, এই 5ই আগস্ট যে অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদ পতন হয়েছে, সেই পতন হওয়ার পর আমরা চাইছিলাম একটা নির্বাচন। আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ বিনির্মাণের নির্বাচনে ধানের শীষের প্রার্থী যেই হোক, ঐক্যবদ্ধ হয়ে আর তার জন্য কাজ করতে হবে। আমি নমিনেশন চাচ্ছি, আরেকজন চাচ্ছে, আরেকজন চাচ্ছে, কিন্তু যাকে নমিনেশন দিবে সে হচ্ছে আমাদের প্রার্থী, সেই তারেক রহমানের প্রার্থী, খালেদা জিয়ার প্রার্থী, জিয়া রহমানের প্রার্থী, ধানের শীষের প্রার্থী, তার পক্ষে আমরা কাজ করবো। এটাই আমাদের ঐক্যবদ্ধ একটি দল গঠনের আমাদের অঙ্গীকার।
সুব্রত, ভিডিও লিও, হ্যাঁ?
ভোট সবারই সমান। হ্যাঁ, ওই যে টিপু আছে এখানকার, আগামী দিনের চেয়ারম্যান প্রার্থী, খেয়াল রাখবেন।